set function এর আজকের পর্বে দেখো এগারো নম্বর math. এখানে বলছে ত্রিশ জন শিক্ষার্থী আছে, বিশ জন ফুটবল পছন্দ করে, পনেরো জন ক্রিকেট পছন্দ করে, আবার দুটি খেলায় পছন্দ করে এরকম আছে দশ জন। কতজন দুটি খেলায় পছন্দ করে না ভেন চিত্রের সাহায্যে। তাহলে আমাদের math টা সলভ করতে হবে কিসের সাহায্যে? ভেন চিত্রের সাহায্যে। ভেন চিত্র কি? ভেন চিত্র মানে হচ্ছে আহ চিত্রটা যেমন আমরা গ্রাফ করে গ্রাফ করেছিলাম না, গ্রাফ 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 পেপারে গ্রাফ করা হয়, ভেন চিত্র করা হচ্ছে সার্কেলের মধ্যে, বৃত্তের মধ্যে। এখন আমি কয়টা সার্কেল ড্র করব, এখানে উপাদান কয়টা? আমাদের এখানে কথাটা গল্পটা হচ্ছে কাকে নিয়ে? খেলা নিয়ে, তাই না? তাহলে একটা খেলা হচ্ছে ফুটবল, আর একটা খেলা হচ্ছে ক্রিকেট। আর কোনো খেলা আছে না? আর কোনো খেলা নাই। তাহলে আমাদের এখানে দুইটা খেলা, অর্থাৎ দুইটা কোয়ান্টিটি, তার মানে আমাদের সার্কেল লাগবে কয়টা? দুইটা। আচ্ছা, এখন দুটি খেলাই পছন্দ করে, কমন খেলা মানে কমনলি আমাদের এখানের মধ্যে আছে কতজন? দশ জন, ঠিক আছে? তাহলে আমরা এই যে বৃত্ত আঁকবো দুইটা, আর একটা বৃত্তের ভিতরে আরেকটা বৃত্ত একটু ঢুকিয়ে দিব, কারণ এখানের মধ্যে আমাদের কমন খেলোয়াড় আছে কতজন? দশ জন, কমন পছন্দ করে, ঠিক আছে? এখন দেখো এটা হচ্ছে ধরো হচ্ছে ক্রিকেটের ইয়ে, এটা হচ্ছে ফুটবলের। সবার আগে আমরা কোনটা বসাবো? সবার আগে হচ্ছে আমরা এই দশ জনকে বসাবো, কমন দশ জনকে বসাবো। এখন এই কমন দশ জন কোথায় বসবে? এটা তো হচ্ছে ক্রিকেটের ঘর, এটা হচ্ছে ফুটবলের ঘর। আচ্ছা, অবশ্যই ভেন চিত্রে আমরা একটা আয়ত এঁকে দিব, ঠিক আছে? ওকে, তাহলে হচ্ছে সবার আগে আমাদের কমনটা বসাইতে হবে। দেখি তো আমাদের এই চিত্রের মধ্যে কমন জায়গা কোন জায়গাটা? দেখো এই জায়গাটা দুইজনের জন্যই কমন না, এই জায়গাটা কিন্তু ক্রিকেটের মধ্যে আছে, এই জায়গাটা আবার কার মধ্যে আছে? ফুটবলের মধ্যেও আছে। মানে এই জায়গাটা ক্রিকেট এবং ফুটবল দুজনে শেয়ার করতেছে। এই জায়গাটা কিন্তু শুধুই ফুটবলের জায়গা, অনলি ফুটবল। এই জায়গাটা কিন্তু অনলি ক্রিকেট, ঠিক আছে? বুঝি? এই জায়গাটা হচ্ছে শুধু ক্রিকেট, সাদা সাদা যে স্পেসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শুধু ক্রিকেট। আর যদি বলি ক্রিকেট, ক্রিকেট হচ্ছে এই পুরো জায়গাটা, ক্রিকেটের মধ্যে একটু স্পট জায়গাটাও আছে, ঠিক আছে? শুধু ক্রিকেট হচ্ছে এই জায়গাটা, এই সাদা স্পটলেস যে জায়গাটা। শুধু ফুটবল হচ্ছে এই জায়গাটা। যদি বলি শুধু ফুটবল, শুধু ফুটবল জায়গা হচ্ছে সাদা স্পেসটুকু, ঠিক আছে? আর যদি বলি ফুটবল, ফুটবল হচ্ছে এই যে এই ব্ল্যাক স্পেস সহ ফুটবল, ফুটবল হচ্ছে এই পুরাটা। আর হচ্ছে এই জায়গাটা ক্রিকেট ফুটবল দুইজনেরই কমন জায়গা। তাহলে এখানে কত বসবে? এখানে বসবে হচ্ছে আমাদের দশ, ঠিক আছে? এখন টোটাল শিক্ষার্থী তিরিশ জন, মানে আমাদের পুরো ভেন মিলে আমাদের তিরিশ জনের বেশি হইতে পারবে না, কিন্তু তিরিশ জন। এর মধ্যে বিশ জন পছন্দ করে ফুটবল। তাহলে ফুটবলের ঘরের দিকে তাকাও, ফুটবলের ঘরে অলরেডি আমি কিন্তু ফুটবল বলছি, তাই না? তাহলে ফুটবল বলতে পুরো জায়গাটা ব্ল্যাক স্পেস সহ আসবে। ফুটবলে বসবে বিশ জন, বিশ জনের মধ্যে ফুটবলের ভিতর কতজনকে অলরেডি দেখা যাচ্ছে? দশ জনকে দেখা যাচ্ছে। তাহলে ফুটবলার কতজনকে লিখতে পারবো? আর দশ জনকে লিখতে পারবো।
ঠিক আছে? অর্থাৎ এই দশজন হচ্ছে পিওর ফুটবল। আর এখানে যে দশজন আছে এই দশজন ক্রিকেটের সাথে ফুটবলের সাথে সংশ্লিষ্ট। বাট আমার ওভারঅল ফুটবলের ঘরের মধ্যে বিশ জন হইলেই হবে। আমার ফুটবলের ঘরের মধ্যে কতজন হয়েছে? বিশ জন হয়েছে না? তাহলে আমাদের ফুটবলের কাজ শেষ। আর পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, তাহলে ক্রিকেটের ঘরে কতজন থাকতে হবে? পনেরো জন। ক্রিকেটের ঘরের দিকে তাকাও তো কতজন আছে। ক্রিকেটের ঘর কিন্তু এই যে পুরো সার্কেলটা, ওকে, কতজন আছে অলরেডি ক্রিকেটের ঘরের ভিতরে? দশ জন অলরেডি ঢুকে আছে। আর কতজন স্পেস পাবে? আর পাঁচজন, কারণ টোটাল কতজন হইতে হবে ক্রিকেটের ভিতরে? পনেরো জন। তাহলে হচ্ছে শুধুমাত্র ফাইভ। তাহলে এই পাঁচজন কিন্তু পিওর ক্রিকেটিয়ান, ঠিক আছে, একদম পিওর ক্রিকেট। ওকে, তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না? মানে দুটি খেলা মানে ক্রিকেটও না ফুটবলও না, একটা খেলা পছন্দ করে। আচ্ছা, এখানে আমরা যাদেরকে মেনশন করেছি এরা সবাই কি পছন্দ করে? হয় ক্রিকেট নাহলে ফুটবল, নাহলে ক্রিকেট ফুটবল, যে কোনো একটার মধ্যে তারা আছেই, ঠিক আছে? তাহলে এরা সবাই পছন্দ করা পার্টি। তাহলে মোট, মোটটাকে আমরা ইউনিভার্সাল set দিয়ে প্রকাশ করি, মোট হচ্ছে থার্টি। এর মধ্যে হচ্ছে পছন্দ করে, খেলা পছন্দ করে মানে যে কোনো খেলা হোক, ক্রিকেট হোক ফুটবল হোক, মানে এখানে প্রশ্ন বলছে দুটি খেলাই পছন্দ করে না, ঠিক আছে? তো দুটি খেলাই পছন্দ করে না মানে হচ্ছে শুধু খেলা পছন্দ করে এমন মানুষদেরকে পেয়ে গেলে তো আমাদের হয়ে যাচ্ছে কারা কারা খেলা পছন্দ করে। দেখি, খেলা পছন্দ করে কেউ আছে শুধু ক্রিকেট, কেউ আছে ক্রিকেট ফুটবল কোনো বাজ বিচার নাই, যা পায় তাই খেলে, কেউ আছে শুধুমাত্র ফুটবলার। তাহলে মোট এরা সবাই প্লেয়ার, ঠিক আছে, পছন্দ করা। তাহলে বিশ আর পাঁচ কত? পঁচিশ জন। তাহলে পঁচিশ জন আছে কোনো না কোনো ভাবে সে খেলা পছন্দ করে, ওকে। তাহলে আমাদের টোটাল মেম্বার কতজন? তিরিশ জন। তাহলে বাকি যে পাঁচজন আছে সেই পাঁচজন হচ্ছে কোনো খেলাই তারা পছন্দ করে না। তাহলে হচ্ছে খেলা পছন্দ করে না, খেলা বলতে দুটি খেলাই পছন্দ করে না, ঠিক আছে? সে ক্রিকেটও পছন্দ করে না, ফুটবলও পছন্দ করে না, অন্য কোনো খেলাই সে পছন্দ করে না। তাহলে দুটি খেলাই পছন্দ করে না কত? থার্টি বিয়োগ টোয়েন্টি ফাইভ, তাহলে আনসার হচ্ছে কতজন? পাঁচজন। ওকে, তো এটা হচ্ছে ভেন ডায়াগ্রাম। মাথায় রাখবো, ভেন ডায়াগ্রামের ডায়াগ্রামের ক্ষেত্রে তোমার কোয়ান্টিটি যতগুলা ততগুলা সার্কেল হবে, আর সার্কেল একটার ভিতরে একটা ঢুকবে যদি এই জিনিসটা থাকে, ঠিক আছে? এই যে দুটি খেলাই পছন্দ মানে উভয় কমন থাকলে তখন আমরা একটা সার্কেলের ভিতরে আরেকটা ঢুকে পুশ করব।